খবরের শিরোনামে থাকেন অভিনেত্রী সাংসদ নুসরত জাহান ও তার স্বামী অভিনেতা যশ দাশগুপ্ত। ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি, বিগত কয়েক বছরে বারবারই চর্চায় এসেছেন তারা। গত কয়েকদিন ধরে ফের আলোচনায় জুটি। প্রশ্ন উঠছে, পর্দার মতো বাস্তবেও কি একে অপরের সঙ্গে আড়ি করলেন? আগে একে অপরকে আনফলো করেছিলেন, এবার গুঞ্জন আলাদা থাকছেন তারকা জুটি। ছবি, ভিডিও, পোস্ট সব আগের মতোই আছে দুজনেরই ইনস্টা পেজে, শুধু ফলোয়িং তালিকাতে আর দেখা যাচ্ছে না তাদের। যদিও অনেকে মনে করছেন এটা ওদের কোনো পাবলিসিটি স্ট্যান্ড। অন্যদিকে কিছু মানুষের ধারণা নিজেদের মধ্যে কোনো অশান্তির জেরেই হয়তো এই কাজ করেছেন তারা। একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট করেই চলেছেন তারা। এরই মাঝে যশের ইনস্টাগ্রাম স্টোরির একটি ক্যাপশন উস্কে দিল জল্পনা, যেখানে দেখা গেল ভেসে চলেছেন তিনি নীল জলে, আর যেখানে লেখা since forever is not forever, let's vibe till whenever, যার বাংলা করলে বলা যেতে পারে চিরকালের মতো বলে কিছুই নেই, তাই যতক্ষণ আছে ততক্ষণই না হয় উপভোগ করি। মে মাসে আরির মুক্তির পর পর ছেলে রেয়াংশকে নিয়ে থাইল্যান্ডে ছুটি কাটাতে চলে যান যশ। আবার ঠিক সেই সময় নুসরত ছেলে ঈশান ও নিজের পরিবারকে নিয়ে ঘুরতে চলে যান মুম্বাই। এখানেই শেষ নয়, দেখা যায় দুজন দুজনকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছেন। পরে বিতর্ক বাড়তে নুসরত যশকে ফলো করা শুরু করলেও যশ এখনো ফলো করেননি নুসরতকে। খবর দূরত্বের কারণ এই তৃতীয় ব্যক্তি নাকি যশ দাশগুপ্তের প্রাক্তন। হিন্দুস্তান টাইমস সূত্রে খবর, তিনি হলেন ব্যক্তিগত ম্যানেজার পূনম ঝা। একসময় যিনি যশের ডিভোর্সের পর তার বড় ছেলে রেয়াংশকে মাতৃস্নেহে বড় করেছিলেন। যশ নুসরত কাছাকাছি আসতেই যশের সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন পূনম। তবে ছেলে রেয়াংশের সঙ্গে নাকি বন্ধন থেকে গিয়েছিল একই রকম। যশের বড় ছেলে নুসরতের কাছে নয়, বরং থাকতো যশের মা বাবার কাছে। সেই ফ্ল্যাটে নাকি আসা যাওয়াও ছিল পূনম ঝায়ের, আর সেটা জানতে পেরেই নুসরত বেজায় দুঃখ পেয়েছেন। এখানেই শেষ নয়, বিভিন্ন সূত্র থেকে নুসরত নাকি জেনেছেন যশ যখন বেশ কিছুদিন আগে টি সিরিজের প্রযোজনায় তৈরি তার হিন্দি ছবি ইয়ারিয়া ট্যুর কাজে মুম্বাই গিয়েছিলেন, তখনও তার সঙ্গেই যান এই পুনমই। শোনা যাচ্ছে নুসরত চাইছেন পুনম চাইলে রেয়াংশের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, তবে যশের জীবন থেকে যেন সরে যান। এদিকে যশও চান না তার ছেলেকে পুনমের থেকে কোনোভাবে দূরে করতে। সঙ্গে কাজের ক্ষেত্রেও তিনি পুনমের উপরে এখনো অনেকটাই নির্ভরশীল। সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। ঈশানের কথা মাথায় রেখে যশ নুসরত দুজনেই নাকি চাইছেন ব্যাপারটা মিটিয়ে নিতে। এবার দেখার ভবিষ্যতে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের উনিশ জুন ব্যবসায়ী নিখিল জৈনর সঙ্গে গাঁটছাড়া বেঁধেছিলেন নুসরত জাহান। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় অনুষ্ঠান। এরপর কলকাতায় এসেও হয় গ্র্যান্ড রিসেপশন পার্টি। এরপর দুই হাজার বিশের শেষ দিকে নিখিলের সঙ্গে দূরত্ব বিচ্ছেদ হয়ে যশ দাশগুপ্তকে বিয়ে করেন তিনি। দুই হাজার একুশ সালে তিনি জন্ম দেন পুত্র সন্তানের। যশ নুসরতের সম্পর্ক জুটির সন্তান ঈশানের জন্ম নিয়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে সে সময়। এর আগেও বহুবার সম্পর্কে জড়িয়েছিলেন নুসরত।